প্রিয় ছাত্রছাত্রী, যারা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, আজ আটই মে বুধবার তোমাদের রেজাল্ট আউট হয়েছে। আশা করি প্রত্যেকে খুব ভালো রেজাল্ট করেছো, কারণ এবছর ইতিমধ্যেই পাশের সংখ্যা অত্যাধিক ভালো। বিগত বছরের তুলনায় এবছর উচ্চ মাধ্যমিকের পাশের সংখ্যা খুব খুব ভালো। আশা করি তোমরাও খুব ভালো রেজাল্ট করেছো এবং তোমরা এখনও অনলাইনে রেজাল্ট পেয়েছো, কিন্তু হাতে রেজাল্ট পাওনি। তোমাদের আগামী দশ তারিখ তোমার স্কুল কর্তৃপক্ষ তোমার হাতে রেজাল্ট দেবে। এরপর রেজাল্ট পাওয়ার পর তোমাদের মাথায় যে চিন্তাটা সবসময় ঘোরে সেটা হচ্ছে আমরা কলেজে ভর্তির প্রক্রিয়াটা, অর্থাৎ আমি কিভাবে কলেজে ভর্তি হব, হ্যাঁ, আর কলেজ ভর্তি হওয়ার পদ্ধতি কী আছে, কত টাকা লাগবে এবং কোন কলেজে ভর্তি হব, কলেজে আমি পাস কোর্সে হবো না অনার্স কোর্সে হবো, সমস্ত প্রশ্নের উত্তর আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেবো। তাই তোমরা দয়া করে ভিডিওটা কেউ কাটবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা ফলো করবে। আর এছাড়াও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং Sumit Tutorial চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে অল নোটিফিকেশনকে জারি করে রাখবে, তাহলে এই ধরনের ভিডিও তুমি সবার আগে দেখতে পাবে। চলো শুরু করি। আজকে আলোচ্য বিষয় হচ্ছে কলেজে ভর্তি হওয়ার পদ্ধতি। অর্থাৎ আগে যেমন বিগত কয়েক বছর আগে আমরা দেখেছি কলেজে সাধারণত তিন বছরের কোর্স ছিল, সে তুমি পাশে পড়ো বা অনার্সে পড়ো তিন বছরের কোর্স ছিল। কিন্তু গত বছর থেকে শিক্ষা ব্যবস্থা একটু বদল হয়েছে, কেন্দ্রীয় স্তরে শিক্ষা ব্যবস্থা চালু করেছে আমাদের রাজ্যে। অর্থাৎ এখন শিক্ষা ব্যবস্থা যা পাশ কোর্সে ভর্তি হবে তাদের কি তিন বছর, আর যারা অনার্স কোর্সে ভর্তি হবে তাদের কি চার বছর। অর্থাৎ যদি কেউ পাশ কোর্সে অর্থাৎ পাস সাবজেক্ট নিয়ে ভর্তি হও তাকে তিন বছরে কমপ্লিট করলে তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাচ্ছে। আর যারা অনার্স নিয়ে ভর্তি হতে চাও তাদের তিন বছরে গ্র্যাজুয়েশন কমপ্লিট হচ্ছে না, তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে চার বছরে। এবার আসি ফর্ম কবে দেবে। অর্থাৎ ফর্ম কিন্তু অফলাইনে দেবে না, ফর্ম পদ্ধতি হচ্ছে অনলাইনে। অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার কেন্দ্রীয় স্তরে শিক্ষা ব্যবস্থা চালু করেছে। অর্থাৎ কেন্দ্রীয় স্তরে শিক্ষা ব্যবস্থা চালু করার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পদ্ধতিতে একটি পোর্টাল সিস্টেম চালু হয়েছে। অর্থাৎ একটা পোর্টালের মধ্যে কিছু কলেজকে আপলোড করা হয়েছে। সেই তুমি ওই পোর্টালে যাওয়ার পর যে কোনো বাড়ির পাশে সাইবার ক্যাফে যাওয়ার পর ওই পোর্টালে ঢোকার পর কী করবে, এক তোমার সমস্ত ডকুমেন্টস আপলোডিং করার পর কিছু কলেজকে, সে দুটো হোক তিনটে হোক চারটে হোক কলেজকে তুমি সিলেক্ট করে রাখতে পারছো এবং তোমার চয়েস অনুযায়ী বা নাম্বারের ভিত্তি অনুযায়ী তুমি সেই কলেজে ভর্তি হতে পারছো। এইভাবে তোমাদের ভর্তি প্রক্রিয়াটা সম্ভবত জুন মাসের শেষের দিকের মধ্যে তোমার কমপ্লিট হয়ে যাবে। জুলাই মাস থেকে তোমাদের নতুন শিক্ষাবর্ষ চালু হবে। এবার আসি ভর্তি হতে আমার কত টাকা লাগতে পারে। অর্থাৎ প্রতি বছর যেমন বিগত বছরে যেমন পাস কোর্সে দু থেকে আড়াই হাজার এবং অনার্স কোর্সে তিন সাড়ে তিন হাজার টাকা বা সাড়ে চার হাজার টাকা পর্যন্ত খরচ হয়। এক একটা রকম এক রকম কলেজ ভিন্ন রকম কলেজ ভিন্ন ভিন্ন পয়সা অ্যামাউন্ট ধার্য করে। এক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় স্তরের শিক্ষা ব্যবস্থা চালু করার পদ্ধতি অনুযায়ী তা কিছুটা মার্জনীয় হবে, অর্থাৎ কিছুটা কম হবে, অতটা হবে না, কিন্তু তিন থেকে সাড়ে তিন হাজার মধ্যে তোমাদের অনার্স কোর্স পাস কোর্সে দুই থেকে আড়াই হাজারের মধ্যে তোমরা পাস কোর্সে ভর্তি হতে পারবে। এই পাস কোর্সে কিন্তু তোমাদের শিক্ষা ব্যবস্থা তিন বছরে, আর অনার্স কোর্সে যারা ভর্তি হচ্ছে তারা হচ্ছে চার বছরে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে আমি অনার্স নিয়ে পড়ছি, আমার কেন তিন বছর হলো না। না, অনার্স নিয়ে যারা পড়বে তাদের সব প্রত্যেকে চার বছরের কোর্স কমপ্লিট করতে হবে, আর যারা তিন বছর পাস কোর্স নিয়ে পড়বে তাদের তিন বছরে কমপ্লিট হয়ে যাবে। এবং অনার্স যারা নিয়ে পড়বে তারাই কিন্তু মাস্টার ডিগ্রি এক বছর বাড়তি করতে পারবে। পাস কোর্সে যারা পড়ছো তারা কিন্তু মাস্টার ডিগ্রি বাড়তি এক বছর করতে পারবে না। এইবার তোমাদের যে পরবর্তী যে প্রসঙ্গ, যে আমরা শিক্ষা ব্যবস্থা, আমার নতুন শিক্ষা ব্যবস্থা পাস কোর্সে কী কী সাবজেক্ট থাকতে পারে, অনার্স কোর্সে কী কী থাকতে পারে, কততে পাস হতে পারে এবং পরীক্ষা কবে হতে পারে, বা সেমিস্টার পদ্ধতি চালু কি না, হাফ ইয়ারলি হবে কি না, অ্যানুয়ালি হবে কি না, বা একটা পরীক্ষা হবে কি না, বা বছর কটা পরীক্ষা হবে, এই সমস্ত নিয়ে আমি তোমাদের নেক্সট ভিডিওতে আলোচনা করব। তাই তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে ফলো করে রাখবে।